আমার সকল সম্মানীয় এবং প্রিয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো অন্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে হাজির হচ্ছি নতুন একটি পর্বে। আজকে এই পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগি বাচ্চা বয়স থেকে যেটা অনেকেই বলেন মুরগি ছোটো বড় হয়ে যাচ্ছে, এটা কি করলে হবে না, এবং এই ছোটো বড় যদি একবার বাচ্চাবেলা হয়ে গেছে এই ছোটো বড় প্রবণতাটা শেষ পর্যন্ত দেখা দেবে। এতে কী হবে, সব পাখি সমানভাবে ওয়েট দেবে না, যার ফলে আমাদের মুরগির গড় ওয়েটটা কমে যাবে। এতে কী হবে, আমাদের যখন মুরগি লিফটিং হবে তখন গড় ওয়েটটা আমরা ভালো পাবো না, মুরগির ওয়েটটা কমে যাবে। এটা একটা সমস্যার সম্মুখীন দেখা দেবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কীভাবে আমরা মুরগির ছোটো বড় হওয়ার হাত থেকে বাঁচাবো, কী পদ্ধতি অবলম্বন করলে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি আগামীতে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের বলি যে এটা কেন হয়, এটা হওয়ার কারণটা কি। এটা হওয়ার কারণ হলো যদি আমরা খাবারের জায়গা কম রাখি, খাবারের জায়গার হিসাব 25 থেকে 30টা মুরগিতে একটা করে খাবার জায়গা। যদি আমরা 40-50টা মুরগি হিসাবে একটা খাবার জায়গা রাখি তাহলে কি হবে, বেশি মুরগি ধাক্কাধাক্কি করে খাবার খাবে, যেগুলো খাবার খেতে পারবে ঠিকভাবে সেগুলো ভালো ওয়েট দেবে, আর যেগুলো খাবার খেতে পারবে না সেগুলো ভালো ওয়েট দেবে না, ছোটো বড় হয়ে যাবে। এটা এক নম্বর কারণ। দু নম্বর কারণ, প্রথম তো আমরা বাচ্চা যখন আসে এক দুদিন পেপারে থাকে, পেপার যখন উঠে যায় দুদিন পরে, তখন আমরা যখন ওই জলের পাত্রে খাবার দিই ডিঙ্কারে, তখন কি হয়, আমরা অনেকে টায়ার ফিডার ইউজ করি না। প্রত্যেককে বলবো টায়ার ফিডার ইউজ করবেন। এই টায়ার ফিডার না ইউজ করার কারণে, ব্যবহার না করার কারণে পাখি ছোটো বড় হয়ে যায়। কারণ টায়ার ফিডার দিলে যারা একদম ছোটো পাখি, দুর্বল পাখি, তারা কিন্তু টায়ারে বসে বসে খাবার খায়। এই টায়ার ফিডার না দেওয়ার কারণে দুর্বল পাখিগুলো ঠিকঠাকভাবে খাবার খেতে পায় না, বা যারা ওই ডিঙ্কারে মুখ পায় না তারা ছোটো হয়ে যায়। এটা একটা কারণ। আর একটা কারণ, খাবার জায়গা কম থাকার ফলে দৌড়ে দৌড়ে খাবার খেতে পারে না, তখনই ছোটো বড় হয়। তো মোটামুটি এই তিনটে কারণে এই সমস্যা দেখা দেয়। তার জন্য আমাদের কী করতে হবে, প্রথমে বলি খাবারের জায়গা বেশি বেশি রাখতে হবে। যখন তা ব্রুডিং ঘর আমরা বড় করব, ডিঙ্কারে খাবার দেবো, ডিঙ্কারে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে এই টায়ার ফিডার একটা রাখবো অবশ্যই। 8-10 দিন পর্যন্ত আমরা একটা টায়ার ফিডারের ব্যবস্থা করব। একটা করে প্রত্যেক ব্রুডিং ঘরে বা প্রত্যেক খোপে একটা করে টায়ার ফিডার রাখলেই যথেষ্ট। এটা এক নম্বর পয়েন্ট গেল। 2 নম্বরে বলবো খাবারের জায়গা একটু বেশি রাখবেন বাচ্চা বয়সে। যখন বড় ফিডারে, এই যখন আমার দেখুন বড় খাবারের পাত্রে খাবার তোলা আছে, সেই সঙ্গে ডিঙ্কারেও খাবার দিয়ে রেখেছি, খাবার জায়গাটা বেশি বেশি রেখেছি। এতে কী হবে, সমস্ত পাখি সুস্থভাবে বা কোনো ধাক্কাধাক্কি না করে যে যার মতন ফাঁকা ফাঁকায় খাবার খেতে পারবে। এই যদি ফাঁকায় ফাঁকায় ধাক্কাধাক্কি করে খাবার না খায় তাহলে কী হবে, সব পাখি পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে। যদি সকল পাখি পর্যাপ্ত পরিমাণে খাবার খায় তাহলে কিন্তু সব পাখি সমানভাবে ওয়েট দেবে। আর যদি খাবার জায়গা কম থাকে তাহলে যেসব পাখিগুলো, বিশেষ করে মোরগ ধরনের যে পাখিগুলো, তারা তো ধাক্কাধাক্কি করে আগে খাবার খাবে, ছোটো পাখিগুলো প্লেস পাবে না, খাবার খেতে পারবে না, এর ফলে ওই পাখিগুলো ছোটো বড় হয়ে যায়। যদি বাচ্চা বয়স থেকে ছোটো বড় থেকে থাকে কিন্তু ও শেষ পর্যন্ত একই রকমভাবে ছোটো বড় থেকে যাবে, তাহলে পাখি আমাদের গড় ওজন সমানভাবে আসবে না। তার জন্য আমাদের টায়ার ফিডারটা রাখতে হবে এবং যখন ঘর বড় করব বড় খাবার জায়গার সঙ্গে ছোট খাবার জায়গাও রাখতে হবে। যদি আমরা এরকমভাবে রাখতে পারি তাহলে পাখি সমানভাবে ওজন দেবে। তো আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে পাখি ছোট বড় কীভাবে হয় এবং কেন হয়, কী সমাধান উপায় ব্যবহার করলে আমরা এই ছোটো বড় হাতে রেহাই পাবো। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।